আসসালামু আলাইকুম। আমার ডেলিভারি দেওয়া ছোট্ট ছোট্ট দুইটি কেকের ডেকোরেশন আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি কেক বোর্ডের মধ্যে আমি অল্প পরিমাণ ক্রিম নিয়ে কেকের স্লাইস দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এক ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক। স্পঞ্জ কেকের মধ্যে অবশ্যই কিন্তু সুগার সিরাপ দিতে হবে। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে অল্প পরিমাণ ক্রিম দিয়ে নিয়েছি। তারপর দ্বিতীয় লেয়ারটি দিয়ে একইভাবে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে নিব। সুগার সিরাপের পরিমাণটা যাতে বেশি না হয়ে যায় সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। সর্বশেষ লেয়ারটি দিয়ে একইভাবে সুগার সিরাপ দিয়ে অল্প পরিমাণ ক্রিম দিয়ে ক্রাম কোট করে এটাকে তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর বের করে এটাকে ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য ক্রিম দিতে হবে। আমি এখানে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে নিলাম। তারপর একটি ভিজিটিং কার্ড দিয়ে কেকটিকে একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। ফিনিশিং দেওয়া হয়ে গেলে একটি ক্লোজ স্টার নজেলের সাহায্যে আমি চারোদিকে কিছু ডিজাইন করে নিচ্ছি। ক্লোজ স্টার নজেল দিয়ে কিন্তু কেক ডেকোরেশন করলে মারাত্মক সুন্দর লাগে দেখতে। এই একই নজেল দিয়ে আমি নিচের দিক দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি। তারপর সেম নজেলটাই দিয়ে আমি ক্রিমের সাথে হালকা পরিমাণ একটু পিঙ্ক কালার মিশিয়ে রোজ পিঙ্ক কালারটা করে নিয়েছি। তারপর ছোট ছোট কিছু ফুল তৈরি করে নিচ্ছি। একটি পাইপিং ব্যাগকে আমি বি শেপে কেটে নিয়েছি। তারপর এগুলো দিয়ে ছোট ছোট কিছু পাতা তৈরি করে নিচ্ছি। পাতাগুলো দেয়া হয়ে গেলে কিন্তু আমাদের কেক ডেকোরেশন করা একদম কমপ্লিট। এবার দ্বিতীয় কেকটি ডেকোরেশন করে দেখাবো। তার জন্য এখানে প্রথমে কেক বোর্ডের মধ্যে কিছু ক্রিম দিয়ে নিয়েছি। তারপর কেকের একটি স্লাইস দিয়ে দিব, সুগার সিরাপ দিব, চকলেট গানাশ দিব এবং চকলেট ক্রিম দিয়ে নিব। প্রতিটা লেয়ারে একইভাবে সুগার সিরাপ দিয়ে, চকলেট গানাশ দিয়ে, ক্রিম দিয়ে কেকটিকে কোট করে নিতে হবে। সর্বশেষ লেয়ারটি দিয়ে একইভাবে সুগার সিরাপ দিব, চকলেট গানাশ দিব, অল্প পরিমাণ ক্রিম দিয়ে এটাকে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে প্রায় তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর বের করে পাইপিং ব্যাগের সাহায্যে এখানে ক্রিম দিয়ে নিব। তারপর প্লেট নাইফের সাহায্যে একটু ফিনিশিং দিয়ে নিব। তারপর এখানে একটি জিগজ্যাগ স্ক্রাপার নিয়েছি, এটা কিন্তু সবচেয়ে বড়টা। এটা নিয়ে আমি সাইডের দিক দিয়ে এই ক্রিমগুলো সরিয়ে নিচ্ছি। তারপর যে ক্রিমগুলো আমি সরিয়ে নিয়েছি সেই জায়গাগুলো আমি পিঙ্ক কালার ক্রিম দিয়ে ভরাট করে দেব। তারপর একটি প্লেট নাইফ বা স্ক্রাপার দিয়ে ফিনিশিং দিলে কিন্তু খুব সুন্দর শেড হয়ে যাবে এবং চকলেট আর পিঙ্ক কালারের দুইটা শেড হয়ে যাবে। দেখতে কিন্তু মারাত্মক সুন্দর লাগবে। আমি পাইপিং ব্যাগটাকে খুব ছোট করে কেটে তারপর এখানে ক্রিমটা দিয়ে নিয়েছি। এই ফিনিশিংটা দেওয়ার সময় ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছিলাম। তারপর এখানে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, সাইড দিক দিয়েও ড্রিপিং করে দিয়েছি। তারপর এখানে একটি পাইপিং ব্যাগের মধ্যে কিছু চকলেট কালার ক্রিম এবং পিঙ্ক কালার ক্রিম দিয়ে খুব সুন্দর করে কিছু ফুলের মতো তৈরি করে দিলাম। উপরে দিয়ে দিলাম কিছু গ্রেট করে নেওয়া চকলেট। এই তো আমাদের সিম্পল চকলেট কেক ডেকোরেশন একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমার ডেলিভারি দেওয়া দুইটি কেক কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। ভ্যানিলা কেকের অর্ডারটা ছিল একটা নিউ কাস্টমারের, আর দ্বিতীয় কেকটি ছিল একটা আপুর, সেটা হচ্ছে আমার রিপিট কাস্টমার। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সে আমাদের থেকে সাতবারের মতো কেক নিয়েছে। আশা করব আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।